দর্শক, শৈল টিভির পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন যে গুড়ি গুড়ি বৃষ্টি, সে বৃষ্টির কারণে আপনারা বুঝতে পারছেন যে এতে মানুষের চলাফেরার হচ্ছে। আসলে এই গুড়ি গুড়ি বৃষ্টি কৃষকদের প্রয়োজন না, যার কারণে এই গুড়ি গুড়ি বৃষ্টির কারণে সাধারণ যে জনগণ তাদেরকে চলাফেরার অনুপযোগী করে তোলা হচ্ছে। কারণ যে কৃষকদের যে প্রয়োজনীয় যে বৃষ্টিটা, সেটা আপনার দেখতেই পারছেন যে প্রচুর পরিমাণ বৃষ্টি হওয়ার কথা, কিন্তু এই যে গুড়ি গুড়ি বৃষ্টির কারণে দেখতে পাচ্ছেন যে রোডের যে পাশে, সেই পাশের যে স্থানগুলো যেখানে এখনও ধুলো মরেনি, এরকম বৃষ্টিগুলো হচ্ছে। আপনারা বুঝতে পারছেন যে ভিডিও চিত্রের মাধ্যমে দেখাতে পারছি আপনাদের যে সকাল থেকে আংশিক মেঘ রয়েছে, কিছু কিছু জায়গায় ভারী কোনো বৃষ্টির আশঙ্কা আমরা এখনও পর্যন্ত পাইনি। তবে গুড়ি গুড়ি বৃষ্টি সকাল থেকেই ঢিলেঢালাভাবে চলছে, সেটা আপনাদের দেখানোর জন্য আমি ভিডিওটা করছি, আপনারা দেখতেই পাচ্ছেন। দর্শক, নেক্সট ভিডিওতে আপনাদেরকে ফুল ভিডিও দেখানোর জন্য চেষ্টা করব। ধন্যবাদ জানাই সবাইকে।